আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বাংলাদেশের এক ঐতিহ্যবাহী স্থান বাগেরহাটে। এখানে দাঁড়িয়ে আছে দেশের সবচেয়ে বিখ্যাত প্রাচীন স্থাপত্যগুলোর একটি ষাট গম্বুজ মসজিদ। পঞ্চদশ শতকে মহান স্থপতি ও ধর্মপ্রচারক খান জাহান আলী রহমতুল্লাহের এই মসজিদটি নির্মাণ করেন। লাল ইটের তৈরি এই বিশাল মসজিদে রয়েছে সাতাত্তরটি গম্বুজ ও ষাটটি স্তম্ভ, যা দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এখন আমরা যাব পাশে অবস্থিত ষাট গম্বুজ জাদুঘরে, যেখানে সংরক্ষিত আছে প্রাচীন মুদ্রা, মৃৎশিল্প আর পুরানো পাথরের নিদর্শনা, যা বাংলাদেশের ইতিহাসের অমূল্য সাক্ষী। আর শেষে আমরা যাব খান জাহান আলী রহমতুল্লাহ মাজারে, যেখানে প্রতিদিন শত শত মানুষ দোয়া, মনোবাসনা, শান্তির আশায় আসেন। চলুন বন্ধুরা, আজকের ভ্রমণে ঘুরে দেখি এই ইতিহাস ভরা স্থানগুলো, ষাট গম্বুজ মসজিদ, জাদুঘর আর খান জাহান আলী মাজারের। ষাট গম্বুজ মসজিদ, যেটা শুধুমাত্র আমরা দেখে আসছি বিশ টাকার নোটে, বাস্তবে কখনো দেখা হয় নাই। এটি বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়, কারণ এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। গত পর্বে আমরা দেখিয়েছি কিভাবে খুলনা গিয়েছি, সুন্দরবন গিয়েছি এবং সুন্দরবনে কি কি করেছি। সম্পূর্ণ ভিডিও আমার কমেন্ট বক্সে পাবেন বা ইউটিউব ডিসক্রিপশন বক্সে পাবেন। আশা করি কেউ মিস করবেন না। আজকের ভিডিওতে আমরা ষাট গম্বুজ মসজিদ নিয়ে কথা বলবো, পাশাপাশি খান জাহান আলী মাজার নিয়ে কথা বলবো। প্রথমে চলে যাই টিকিট কাটার জন্য। টিকিট কেটে আমরা চলে যাই বাগেরহাট জাদুঘরের ভিতরে। জাদুঘরে যাওয়ার আগে ফারুক ভাই বলল যে ভাই আমারে দেখা যায় কিনা, তাই আমি বললাম যে দাঁড়ান, আপনাকে দেখা যাবে কিছুক্ষণ পরে। অনেকক্ষণ দুষ্টামি করার পরে চলে আসলাম আমরা জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে ঢুকে আমরা সর্বপ্রথম জাদুঘরের যে পুরনো ঐতিহ্যবাহী যে দ্রব্যগুলো আছে প্রাচীন, সেগুলো আমরা দেখতে পাই। এখানে অনেক ধরনের অনেক পুরনো জিনিসপত্র আছে, যেমন ড্রাম, তারপরে বিভিন্ন নকশা আছে, কুমির। এটা যদিও দেখতে একটু ইয়ে লাগে, রিয়েলিস্টিক লাগে না। এটার মাথা যেটা আছে এটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, আর যে চামড়াটা আছে এটা সম্পূর্ণ অরিজিনাল চামড়া, যেটা খান জাহান আলী মাজার থেকে তোলা হয়েছে। ওইখানে যে কুমির থাকে, সাদা পাহাড়, দোলা পাহাড় নামে পরিচিত, ওগুলারই একটা চামড়া এখানে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। তো আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম এমনকি প্রাচীন দ্রব্যগুলো দেখলাম, দেখে ভালোই লাগলো, খারাপ লাগার মতো কিছু দেখলাম না, সবগুলোই দেখতে সুন্দর, ভালোই।
তো আমরা জাদুঘর শেষ করে চলে আসি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ভিতরে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের দরজা বা গেট, আর এ হচ্ছে ষাট গম্বুজ মসজিদের প্রথম ঢুকতে যে ভিউ, এটা হচ্ছে সেটা। এখান থেকে মূলত যে আমরা বিশ টাকার নোটের যে ষাট গম্বুজ মসজিদ দেখতে পাই, ওই মসজিদটা হচ্ছে এটা, যেটা আমি সর্বপ্রথম দেখে আমি নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না যে কোথায় থেকে আসবো, ফেনী থেকে এসে এই ষাট গম্বুজ মসজিদ দেখবো, সেটা আমার জন্য অনেক কিছু। আমি কখনো কল্পনাই করি নাই যে এখানে আসে আমি ষাট গম্বুজ মসজিদটা দেখবো। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, মসজিদের যে গম্বুজগুলো আছে, ওই গম্বুজগুলো হচ্ছে এই উপরের যে ফাঁকা অংশগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ষাট গম্বুজ মসজিদের গম্বুজ। আর এটা হচ্ছে মিনার, যেখানে নামাজ পড়ানো হয়, এখনও স্টিল নামাজ এখানে পড়ে মানুষ। আর এটা হচ্ছে পিছন থেকে যে ভিউটা মসজিদের, এই হচ্ছে পিছন থেকে ভিউ। আর এটা হচ্ছে সামনের কর্নার থেকে ভিউ। আর এটা হচ্ছে সিংহের মসজিদ, এটাও সেম খান জাহান আলীর আমলের এই মসজিদ, পুরনো, অনেক পুরনো। তো এখানে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা এখান থেকে বাড়িয়ে যাচ্ছি। আমরা এখান থেকে এই এখন চলে যাব খান জাহান আলী মাজারে। এখন আমরা খান জাহান আলী মাজারে ঢুকতেছি। এটা হচ্ছে মাজারে ঢোকার সর্বপ্রথম যে গেট পড়ে ওইটাই। আর এর আগে একটা গেট পড়ছে, এটা হচ্ছে বাজারের ভিতরে। আর এটা হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহের মাজার। আর এটা হচ্ছে মাজারের ঢুকতে যে গেট। যদিও আমরা মাজারের আশপাশ ঘুরে দেখছি, মাজারের ভিতরে আমাদের ঢোকা হয় নাই, আমরা মাজারের ভিতরে ঢোকার চেষ্টাও করি নাই। আমরা বাইরে থেকে ঘুরে দেখলাম বাইরের পরিবেশটা কেমন, ওটা দেখলাম, কেমন মানুষ এখানে আসে সেটা দেখলাম। দেখলাম অনেক মানুষই এখানে আসে, অনেক দূর থেকে মানুষই আসে একটু শান্তির জন্য। তো এখানে কে কী করে আমার জানা নাই। তবে একটা জিনিস দেখে খুবই আশ্চর্য লাগছে, সেটা হচ্ছে কুমিরের ভয়ে আমরা কাছে যাই না, বা কুমির দেখলে আমরা দূরে থাকি। সেই জায়গায় একটা মানুষ কুমিরকে পানি খাওয়াচ্ছে, কুমিরকে হাঁস মুরগি খাসি এগুলা খাওয়াচ্ছে। যদিও এগুলা সে রিস্ক নিয়ে খাওয়াচ্ছে কিনা আমি জানি না, বা কুমিরটা তার জাদু পড়ছে কিনা সেটাও জানি না। কুমিরকে খাওয়াচ্ছে, খাওয়ানোর বদলে মানুষ থেকে টাকাও নিচ্ছে। কুমিরকে দেখে আমার খুবই আশ্চর্য লাগছে। আর যাদের দেখার ইচ্ছা থাকে চলে আসবেন খান জাহান আলী রহমাতুল্লাহের মাজারে। এটা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট অবস্থিত, খুলনা বাগেরহাটে অবস্থিত। তো যে পরিমাণ মানুষ দেখলাম, আমার মনে হয় যে অন্য কোথাও এত মানুষ হয় না।
এই ব্যবসা কবে থেকে?
<laughs> এটাই আমাদের লাস্ট আজকের জন্য। তো সবাই ভালো থাকবেন, আর যে যার যেখান থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার মাস্ট করবেন।